Welcome বন্ধুরা ঠাকুমার বুদ্ধি ধাঁধাতে। আপনারা এখানে দেখতে পারেন পাঁচটা ধাঁধা। যারা নতুন তাদের জন্য বলে দিই, প্রত্যেকটা ধাঁধা যদি 10 সেকেন্ডের মধ্যে করতে পারেন তাহলে আপনারা একটা নাম্বার পাবেন। আর এইভাবে আপনারা যদি পাঁচটা নম্বর জোগাড় করতে পারেন তাহলে আপনারা সবচেয়ে মোস্ট ইন্টেলিজেন্ট। চলুন আপনাদের বুদ্ধিটা পরীক্ষা করে নিই। চলুন দেখা যাক প্রথমেই আমাদের জন্য কী দেওয়া আছে। এখানে আছে আম আর আছে লেবু, দুটো দিয়ে একটা করে অক্ষর নিয়ে একটা বাংলা শব্দ করতে হবে। কি বন্ধুরা, আপনারা বাংলা শব্দটা গেস করতে পেরেছেন? তাহলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দিন। আর যারা পারেননি তাদের যে উত্তরটাই বলে দেবো। তার আগে বন্ধুরা ভিডিওটা লাইক আর শেয়ার করে দিন। এখানে আম আছে, আম থেকে ম নিলাম, আর পাতিলেবু আছে, পাতিলেবু থেকে তয়সে নিলাম। তাহলে দুটো মিলে কী হবে? মতি। বন্ধুরা সঠিক উত্তরটা হবে বাংলা শব্দটা মতি। চলুন আমরা দেখা যাক দ্বিতীয়টা আমাদের জন্য কী দেওয়া আছে। বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন রুটি আছে আর পাশে আছে ফল। এই দুটো দিয়ে একটা আর একটা ফলের নাম করতে হবে বন্ধুরা। কি বন্ধুরা, আপনার ফলের নামটা গেস করতে পেরেছেন? তাহলে ভিডিওটা লাইক করে দিন। আর যারা পারেননি তাদের জন্য উত্তরটা আমি বলে দেবো। তার আগে বন্ধুরা আগের ধাঁধাটা কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিন আর ভিডিওটা লাইক করে দিন। উত্তরটা কী হবে? এখানে রুটি আছে, রুটি ইংরেজি ব্রেড, আর ফল ইংরেজি ফ্রুট, দুটো মিলে হবে ব্রেড ফ্রুট। চলুন বন্ধু, 3 নম্বরটা কী দেওয়া আছে আমাদের জন্য আমরা একটু দেখে নিই। এ বাবা, এখানে তো আম আর আমের আঁটি আর তার সঙ্গে বেলুন আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে আমাদের একটা সবজির নাম বলতে হবে। কি বন্ধুরা, সবজির নামটা অনুমান করতে পেরেছেন? তাহলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দিন যে আপনারা পেরেছেন। আর যারা পারেননি তাদের উত্তরটা বলে দেবো। তার আগে বন্ধুরা ভিডিওটা লাইক আর শেয়ার করে দিন। উত্তরটা দেখে নিন। এখানে আম বা আমের আঁটি আছে, তার থেকে নিলাম আকার, আর বেলুন আছে, বেলুন থেকে নিলাম লহেসু। তাহলে দুটো মিলে কী হবে? আলু। বন্ধুরা সবজিটা হবে আলু। এটাই সঠিক উত্তর বন্ধুরা। চলুন বন্ধুরা 4 নম্বরটা কী আছে দেখে নিন। বন্ধুরা এখানে তো দেখা যাচ্ছে প তসু দেওয়া আছে আর পাশে একটা মেয়ের ছবি দেওয়া আছে। এই দুটো দিয়ে একটা দেশের নাম আমাদের বলতে হবে। বন্ধুরা দেশের নামটা আমরা গেস করতে পেরেছেন? তাহলে ভিডিওটা লাইক আর শেয়ার করে দিন। আর যারা পারেননি তাদের জন্য উত্তরটা আমি বলে দেবো। তার আগে বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিন। উত্তর দেখুন, এখানে প তসু পতু আর মেয়ে ইংরেজি গাল, দুটো মিলে হবে পর্তুগাল। বন্ধুরা দেশের নামটা হবে পর্তুগাল। এটাই সঠিক উত্তর বন্ধুরা। চলুন দেখে নিই শেষেরটা কী আছে আমাদের জন্য। ওরে বাবা, এখানে ধান আর ধানের বস্তা আছে আর পাশে বাদ দিতে বলছে। এই দুটো মিলে আবার একটা শহরের নাম বলছে। বন্ধুরা ধান থেকে যদি বাদ দিতে হয় তাহলে শহরের নামটা কী হবে আপনারা ফটাফট বলে ফেলুন তো।
বন্ধুরা, আপনারা শহরের নামটা গেস করতে পেরেছেন? তাহলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দিন। আর উত্তরটা আমি বলে দিচ্ছি যারা পারেনি তাদের জন্য। দেখুন, এখানে ধান আছে আর বাদ, দুটো মিলাবে ধানবাদ। বন্ধুরা, সঠিক উত্তর হবে ধানবাদ শহরের নাম। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা তো ভিডিও দেখলেন, যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিন আর কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটা কেমন লেগেছে আপনাদের। আর যারা ভিডিও নতুন এসে এই চ্যানেলে, তারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেখে নিন, যাতে ভবিষ্যতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে আর এই ধরনের ধাঁধাগুলো আপনারা জানতে পারবেন। আপনারা কটা নাম্বার পেয়েছেন সেটা কমেন্ট করে জানাতে ভুলে যাবেন না। আর কি বন্ধুরা, আজকের মধ্যে বিদায় নিচ্ছি, দেখা হয় পরের ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।